এই যে দেখুন, এখানে পাটিসাপটা পিঠেগুলো কত সুন্দর হয়েছে, একদম অসংখ্য জালিদার, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। শীতের মধ্যে আমরা যত রকমেরই পিঠে খেয়ে থাকি না কেন, তবে এই পাটিসাপটা যদি একবারও না খেয়ে থাকি তাহলে মনে হবে যেন কোনো পিঠে খাওয়া হয়নি। ভেতরটা একদম পুড়ে ঠাসা, খেতে কী যে ভালো লাগে, একবার অন্তত খেয়ে দেখুন। পিঠেগুলো দেখুন কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখুন, এগুলো 2-3 দিন ঘরে রেখে দিলেও কিন্তু কোনো রকমের শক্ত হবে না, খেতে ভীষণ ভালো লাগবে। আর ভেতরের পুরটাও দেখুন কত সুন্দর। একবার হলেও আমার মতো করে এইভাবে পিঠেটা বানিয়ে দেখুন, কথা দিচ্ছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। অনেকেই আছেন যারা তেলের পিঠে খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এই পিঠেটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, নতুন পর্ব দেখার জন্য আপনাদের সকলকে জানাই স্বাগত। Kajali Village Food রান্নাঘরে আজকে আবারও নতুন একটা পিঠে রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে খুবই সহজভাবে রেগুলার রান্নার কড়াইয়ে পাটিসাপটা বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের পাটিসাপটা রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাও একবার ফলো করার অনুরোধ রইল। আজকে পাটিসাপটা বানানোর জন্য এখানে আমি সরাসরি আতপ চাল ব্যবহার করছি। তো এখানে আতপ চালটা আমি 3 ঘন্টা আগেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর পরিষ্কার করে ভালো করে একটু ধুয়ে নিয়েছি। আর চালটা কিন্তু অবশ্যই একটু ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে দেখবেন আটাটা একদম সাদা দবদবে হবে। আর চালটাও কিন্তু 3 ঘন্টা আগে ভিজিয়ে রাখার জন্য দেখুন একদম নরম হয়ে গেছে, ফুলে উঠেছে খুব সুন্দরভাবে। এবার এই চালটা আমি একটা বাটি মেপে মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। অবশ্যই কিন্তু একটু মেপে নিতে হবে, তাহলে পরবর্তী উপকরণগুলো দিতে অনেকটাই কিন্তু সুবিধা হবে। তো এই বাটি মেপে আমি নিয়ে নেব 2 বাটি আতপ চাল। এবার এখানে একটা মিক্সি জার নিয়েছি, মিক্সি জারের মধ্যে নিয়ে নেব চালটা। এখানে 2 বাটি আতপ চালের জন্য নিয়ে নেব 0.75 বাটি ময়দা। এই ময়দাটা দেওয়ার কারণে পাটিসাপটাগুলো অনেকটা নরম হবে, খেতেও ভালো লাগে, তার সঙ্গে তৈরি করাও কিন্তু খুবই সহজ হবে। আর নেব হাফ বাটি চিনি। এবারে দেব সামান্য একটু লবণ, এতে করে মিষ্টির ব্যালেন্সটা রাখবে আর পিঠেগুলোও খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এবার এখানে নিয়েছি হালকা কুসুম গরম জল, 1 বাটি নিয়ে নেব প্রথমে। একটা চামচ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব।
আরও নেব এক বাটি। এবার ঢাকনা লাগিয়ে খুব সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে খুব সুন্দরভাবে পেস্টটা তৈরি করে নিয়ে এসেছি। তো আমি একটা হাতাতে তুলে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। এই যে দেখুন, এখন কিন্তু অনেকটা ঘন রয়েছে, এটা আরও পাতলা করতে হবে। তো এখানে আমি চালটা ঘুরিয়ে নেওয়ার জন্য দু বাটি উষ্ণ কুসুম গরম জল ব্যবহার করেছি। এটা বাটিতে ঢেলে নেওয়ার পর আরও কিন্তু একটু পাতলা করতে হবে। এই চালটা যদি একটু মিক্সিতে ঘুরিয়ে নেওয়া যায় তাহলে দেখবেন খুব সুন্দর একটা আঠালো ভাব আসে, ব্যাটারটা কিন্তু অনেকটা সুন্দর হয়। এই যে দেখুন, ব্যাটারটা ঢেলে নেওয়ার জন্য এখানে একটা বড় বাটি নিয়েছি। এবার বাটিতে ঢেলে নেব। প্রথমে আমি যে বাটি মেপে আতপ চাল নিয়েছিলাম বা জল নিয়েছিলাম, ঠিক সেই বাটি মেপে হালকা কুসুম গরম জল আবারও এক বাটি নিয়ে নেব, কারণ ব্যাটারটা অনেকটা ঘন রয়েছে, পাতলা করে নিতে হবে। এবার একটা হাতার সাহায্যে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে পাটিসাপটা পিঠের জন্য কিন্তু ব্যাটারটা যথেষ্ট পাতলা করে নিতে হবে, আর যদি ব্যাটার ঘন হয় তাহলে কিন্তু পিঠেগুলো খুব একটা ভালো হতে চাইবে না। তো সেই কারণে ব্যাটারটা কিন্তু একটু পাতলা করে নিতে হবে। আর এখানে আমি আতপ চাল ব্যবহার করেছি পিঠেটা তৈরির জন্য। আপনারা চাইলে কিন্তু আতপ চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও খুব ভালো হবে। তো আমার কাছে আটা ছিল না বলে আতপ চাল ছিল, চালটা দিয়ে আমি আজকে তৈরি করে নেব। আপনারা চাল থাকলেও কিন্তু মিক্সিতে ঘুরিয়ে এইভাবে ব্যাটার তৈরি করে পিঠে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। এই যে দেখুন, এখানে ব্যাটারটা কিন্তু আমি যথেষ্ট পাতলা করে নিয়েছি। দেখলে দেখা যাবে এইভাবে যদি একটু টেনে দেওয়া যায় আস্ত একটা দাগ হয়ে যাচ্ছে। পিঠেগুলো ভেজে নেওয়ার জন্য ব্যাটার এখানে পারফেক্টভাবে রেডি করে নিয়েছি। তো চলুন এবার পুরটা তৈরি করে নেব। ব্যাটারটা ঢেকে এক সাইডে রেখে দেবো। এবার পাটিসাপটার পুর তৈরির জন্য উনুন জেলে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে নিয়ে নেব এক মালাই ফ্রেশ নারকেল কোড়া, আর নিয়ে নেব 0.75 বাটি গুড়। এবার হালকা আছে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে একটা পুর তৈরি করে নেব। নারকেলের পুরটা কিন্তু একদমই হালকা আছে, নেড়ে চেড়ে হালকা একটু পাক দিয়ে নিতে হবে। হালকা আছে এভাবে পাক দিতে দিতে দেখবেন নারকেলটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হবে আর পাকটাও কিন্তু খুব সুন্দরভাবে হবে। এখানে হালকা আছে নেড়ে চেড়ে পুরটা হয়ে এসেছে। এই সময় দিয়ে দেবো এক প্যাকেট গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে পুরটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এখন কিন্তু উনুনের আঁচ দিতে হবে না, শুধুমাত্র এভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে। হালকা আছে, এখানে পারফেক্টভাবে পুরটা কিন্তু হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার নামিয়ে নেব।
এদিকে পুরটা নামিয়ে নিয়েছি। এবার পুরটা একটু হাত দিয়ে ভালো করে লম্বা মতো করে নেব। হাতের মধ্যে নিয়ে একটু ভালো করে লম্বা মতো করে নিতে হবে। এই যে দেখুন, এখানে একটু লম্বা করে নিয়েছি, ঠিক এইভাবে একটু লম্বা করে নেব। এই যে দেখুন, এইভাবে ঠিক করে নিতে হবে। তো এখানে সবগুলোই আগে একই রকমভাবে লম্বা করে নেব। এই যে দেখুন, এখানে সবগুলোই আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। তাহলে চলুন এবার পিঠেগুলো তৈরি করে নেব। পিঠেগুলো ভেজে নেওয়ার জন্য আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সামান্য একটু তেল জল ব্রাশ করে নেব। এখানে আমি 2 চামচের মতো সাদা তেল আর 2 চামচের মতো জল নিয়ে ব্রাশ দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি। এবার এই তেল জলের মিশ্রণটা একটু কড়াইয়ের চারোদিকে ভালো করে লাগিয়ে নিতে হবে।
শুধুমাত্র এভাবে একটু লাগিয়ে নিতে হবে।
ব্যাটারটা দেওয়ার আগে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে, কারণ চালের জিনিস থিতিয়ে পড়বে, সেই কারণে এভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার এখান থেকে অল্প করে ব্যাটার নিয়ে নেব। এবার কড়াইয়ের মাঝখানে নিয়ে নেব। দেওয়া মাত্র এভাবে একটু ছড়িয়ে দিতে হবে। এই যে দেখুন, এখানে ব্যাটারটা এভাবে একটু নিয়েছি। এবার এভাবে নিয়ে নেব পুরটা মাঝখানে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে একটা পাটিসাপটা ভেজে নিয়েছি। আর প্রথমে কত সুন্দর হয়েছে দেখুন, কড়াইয়ে কিন্তু কোনো রকমে লেগেও যায়নি।
একটা থালার মধ্যে নিয়ে নেব।
পিঠেগুলো ভেজে নেওয়ার সময় হালকা একটু তেল জলের মিশ্রণটা সামান্য একটু এইভাবে খালি লাগিয়ে নিতে হবে। তারপরে ব্যাটারটা কড়াইয়ে নিয়ে নিতে হবে। তো এখানে ব্যাটার কিন্তু খুব বেশি করে নেব না, অল্প করে নেব। আর চেষ্টা করতে হবে এইভাবে একটু লম্বা করে নেওয়ার, এতে করে পাটিসাপটাগুলো ভাঁজ দিতে অনেকটা সুবিধা হবে। এই যে দেখুন, এইভাবে হালকা হাতে একটু লম্বা মতো করে নিতে হবে। এবার সঙ্গে সঙ্গে এক ধারে নিতে হবে। এবার সঙ্গে সঙ্গে এইভাবে ভাঁজ দিয়ে নেব। এই যে দেখুন, এখানে কিন্তু কড়াইয়ে কোনো মতো লেগেও যাচ্ছে না। এই যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি পাটিসাপটাটা। কতটা সুন্দর লাগছে দেখতে দেখুন, কোনো রকমের ফাটা দাগ নেই বা কড়াইয়ে লেগেও যাচ্ছে না। একদম নরম তুলতুলে পুরে ভরা শীতের দারুণ একটা পিঠে বলতে পারেন।
ব্যাটারটা কড়াইয়ে নিয়ে এইভাবে একটু লম্বা করে নেবেন, তাহলে পাটিসাপটাগুলো ভাঁজ দিতে হবে, আর ভাঁজ দেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকটা সুবিধা হবে। আজকে আমি যেভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, আপনারাও এইভাবে ব্যাটার তৈরি করে পাটিসাপটা বানাবেন। রেগুলার যে কড়াইয়ে রান্না হয় সেই কড়াইয়ে কিন্তু আপনারা একদম পারফেক্ট পাটিসাপটা বানিয়ে নিতে পারবেন। একধারে নিয়ে নেব, এবার সঙ্গে সঙ্গে ভাঁজ দিয়ে নেব। এই যে দেখুন, এখানে আবার একটা তুলে নিয়েছি খুব সুন্দরভাবে। তো এইভাবে সমস্ত পাটিসাপটাগুলো আগে ভেজে নেব। অনেকেই আছেন যারা পাটিসাপটা বানাতে প্রথমে ভয় পান বা তৈরি করাটা একটু মুশকিল মনে হয়। অনেক সময় দেখবেন কড়াই থেকে ছেড়ে দিতে চায় না বা ফেটে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আজকে আমি যেভাবে তৈরি করছি এইভাবে তৈরি করবেন, দেখবেন আপনারাও কিন্তু প্রথমবার একদম পারফেক্ট পাটিসাপটা বানিয়ে নিতে পারবেন। আর খেতে কিন্তু দারুণ লাগে। শীতের সময় এই পাটিসাপটা একবার অন্তত খেতেই হবে, আর না খেলে মনে হবে যেন কোনো রকমের পিঠেই খাওয়া হয়নি, কারণ পাটিসাপটা সবারই খুব পছন্দের। পাটিসাপটাগুলো ভাজার সময় কিন্তু উনুনের আঁচটা একদমই হালকা রাখতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দর হবে। দেখুন কড়াইয়ে কিন্তু কোনো রকমের লেগেও যায়নি আর পাটিসাপটাটা কিন্তু ফেটেও যায়নি, খুব সুন্দরভাবে কড়াই থেকে ছেড়ে দিয়েছে। এই যে দেখুন আবারও একটা খুব সুন্দরভাবে ভাঁজ দিয়ে নিয়েছি, একদম সাদা দবদবে দারুণ হয়েছে কিন্তু। তবে এখানে ব্যাটারটা আমি তৈরি করার সময় চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু গুড় দিয়েও তৈরি করে নিতে পারবেন। আর পাটিসাপটাগুলো যদি এইরকম নরম আর জালিদার হয় তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগে। তো এখানে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু অনেকগুলো পাটিসাপটা ভেজে নিয়েছি কয়েক মিনিটের মধ্যেই।
এই পিঠেগুলো ভাজতে কত যে ভালো লাগছে, সারাদিন পিঠেগুলো ভাজলেও কোনো বিরক্তি আসবে না, এতটাই ভালো লাগে। 1 মিনিটের মধ্যেই কিন্তু ফটাফট একটা করে ভাজা হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এখানে সমস্ত পাটিসাপটাগুলো খুব সুন্দরভাবে ভেজে একটা থালার মধ্যে তুলে নিয়েছি। আর কতগুলো হয়েছে দেখুন, কতটা সুন্দর হয়েছে, একদম জালিদার পুরে ভরা দারুণ একটা পিঠে। তাহলে বন্ধুরা, আজকের এই পাটিসাপটার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পুরো ভিডিও দেখে যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে সবসময়ের জন্য আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আজকের জন্য রেসিপি এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।